এবার যে বড় খবরের দিকে নজর রাখবো, আজ ফের সন্দীপ ঘোষ সহ চারজনের শুনানি, ভার্চুয়াল শুনানির আবেদন সিবিআই এর। যেমনটা জানা গিয়েছে, নিরাপত্তা জনিত কারণের জন্যই সন্দীপ সহ চারজনের ভার্চুয়াল শুনানির আবেদন করেন সিবিআই। আমরা এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন। তোতনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তোতন, আজ সিবিআই আদালতে তোলা হবে সন্দীপ সহ চারজনকে, ভার্চুয়াল শুনানি রয়েছে, ঠিক কি জানা যাচ্ছে?
সুষমা, তোমাকে জানিয়ে রাখি, এর আগে সন্দীপ ঘোষকে যখন সিবিআই স্পেশাল আদালতে তোলা হয়েছিল, সিবিআই এর তরফ থেকে তার 10 দিনের সিবিআই হেফাজতের আবেদন করা হয়েছিল। সেখানে 8 দিনের হেফাজতের নির্দেশ দেন আদালত এবং আজ তাকে আবার আদালতে পেশ করা হবে এবং পেশ করার আগে সিবিআই এর তরফ থেকে তার ভার্চুয়ালি শুনানির আবেদন জানানো হয়েছিল, কিন্তু আদালতের তরফ থেকে সেই আবেদন খারিজ করে দেওয়া হয় এবং সিবিআই এর তরফ থেকে একাধিক যুক্তি দেওয়া হয়েছিল যে তার নিরাপত্তার কারণেই ভার্চুয়ালি শুনানির আবেদন করা হয়েছিল। কারণ প্রথমবার তখন যাকে সিবিআই স্পেশাল আদালতে তোলা হয় তখন বেশ কয়েকজন আইনজীবী তাকে দেখে গো ব্যাক স্লোগান এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই কারণে সিবিআই এর তরফ থেকে আজকে শুনানি ভার্চুয়ালি করার আবেদন করা হয়েছিল।
তোতন, আরো একটি বিষয় জানতে চাইবো, আজ সিবিআই আদালতে মূলত ঠিক কোন কোন প্রশ্ন রাখতে পারে বা কোন কোন প্রশ্ন করতে পারেন বলে জানা যাচ্ছে?
দেখো, মূলত আর্থিক তছরূপ মামলায় তাকে সিবিআই তরফ থেকে গ্রেপ্তার করা হয় এবং সেই বিভিন্ন ধরনের সেরকমই প্রশ্ন রাখতে পারে। কারণ তোমাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এর আগে যখন তাকে সিবিআই স্পেশাল আদালতে তোলা হয়, এক ব্যক্তি সন্দীপ ঘোষকে চড় মারে এবং সেই ছবি ভাইরাল হয়।
হুম হুম
তারপরে সেই নিরাপত্তার কথা মাথায় রেখে সিবিআই তরফ থেকে ভার্চুয়ালি শুনানির আবেদন করা হয় এবং আজকেরও এখানে নিরাপত্তার কঠোর ব্যবস্থা করা হয়েছে এবং আর্থিক তছরূপের মামলায় সন্দীপ ঘোষ সহ আরো 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের সকলকেই আজকে পেশ করা হবে সশরীরে, এমন নির্দেশ দিয়েছে বিচারক।
একেবারে। দেখো তোতন, আরো একটি বিষয় জানতে চাইবো, এই ভার্চুয়াল শুনানি ঠিক কটা নাগাদ শুরু হবে বলে জানা যাচ্ছে?
দেখো, দুপুর 2টোর পরে তাদের সকলকে সশরীরে হাজির করা হবে এবং তার আগে নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে যাতে আগেকার মতো কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই সমস্ত দিক বজায় রেখেই তাকে 2টোর পরে নিয়ে আসা হবে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আদালত কক্ষে প্রবেশ করানো হবে। এবং ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি, সংবাদ মাধ্যম যেমন এসেছে এবং সাধারণ মানুষেরও জমায়েত হতে শুরু করেছে, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং সেই যুবতী ডাক্তার খুন এবং ধর্ষণের মামলাও তার বিরুদ্ধে করা হয়েছিল। যদিও সেই মামলায় নয়, আর্থিক তছরূপের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে যে ক্ষোভ রয়েছে জনসাধারণের এবং জুনিয়র ডাক্তাররা যে ক্ষোভ প্রকাশ করছে, সেই কারণে জমাট বেড়েছে এবং সেই কারণে নিরাপত্তারও দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে।
তোতন, আজ কি আবারও সন্দীপের সিবিআই মেয়াদ বাড়তে পারে বলে মনে করা হচ্ছে?
একেবারে সিবিআই এর তরফ থেকে তাকে আবারও হেফাজতে নেওয়ার আবেদন করা হতে পারে, কারণ একাধিক প্রশ্ন এড়িয়ে গেছেন Sandip Ghosh এর আগের বারে, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পেরেছি। এবারেও হেফাজতে নিয়ে তাকে সেই সমস্ত প্রশ্নগুলো করবে এবং উত্তর জানতে পারলে আরো কে কে জড়িত রয়েছে, এবং মনে করছেন সিবিআই আধিকারিকরা বেশ কিছু এমন প্রভাবশালী লোক জড়িত রয়েছে যাদের গ্রেপ্তার করলে আরো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে সিবিআই আধিকারিকরা।
বেশ, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। যেমনটা জানা গেল যে আরজিকর কাণ্ডে গ্রেপ্তার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ গ্রেপ্তার হয়েছে, Sandip Ghosh, এবং এই ঘটনায় আজ কিন্তু সন্দীপ সহ চারজনকে সিবিআই এর আদালতে, বিশেষ আদালতে তোলা হবে। ভার্চুয়াল শুনানি রয়েছে তাদের, 2টো নাগাদ শুরু হবে সেই শুনানি। এবং এখন দেখার যে আজ আদালতে আবারও সিবিআই হেফাজতের মেয়াদ বাড়ে কিনা সন্দীপের, সেদিকে নজর থাকবে আমাদের।